সত্যি বলতে ভোগ এমন কেউ নেই যে এখন অব্দি কিন্তু শুনেনি সানডে সাসপেন্সে, এবং সেই জায়গা থেকে বিচার করলে ভোগ সেই স্ট্যান্ডার্ডের কিন্তু একটা গল্প। এবং সেখানে যখন এটাকে সিনেমাতে বা ওয়েব সিরিজ ফরম্যাটে নিয়ে আসা হবে, তখন কিন্তু মানুষ সানডে সাসপেন্সের যে ওই গল্পটা তার সঙ্গে কিন্তু কোথাও গিয়ে ভোগের মানে ওয়েব সিরিজ বা সিনেমার ফরম্যাটে কিন্তু একটা কম্প্যারিজন করবেই করবে। এবং সেইখানে মানুষ খুদ বার করবে যে ওখানে তো এটা ছিল, এখানে তো এইটা আছে। তো কম্প্যারিজনটা করার আগে আমি বলবো যে সবাইকে যে তোমরা প্লিজ দেখো, এখানে অনির্বাণ যে ক্যারেক্টারটা প্লে করেছে অতীনের, জাস্ট অনবদ্য অনবদ্য কিন্তু জাস্ট ফাটিয়ে দিয়েছে। তো এর যখন টিজারটাকে যখন ড্রপ করা হয়েছিল, আমি কিন্তু বলেছিলাম যে এখানে গল্প সম্বন্ধে একটা প্রাইমারি বেসিক কিন্তু মোটামুটি আইডিয়া দিয়েছিল এবং সেই আইডিয়াটাকে আরো একটু কিন্তু কোথাও গিয়ে বাড়িয়েছে আমাদের এই ট্রেলারের মধ্যে। তো সেইখানে এই ট্রেলারটার মধ্যে যে গল্পটা এখানে এস্টাবলিশ করা হয়েছে, তোমরা প্রত্যেকে জানো, একটা দেবী মূর্তিকে নিয়ে বেসিক্যালি এই গল্পটা এবং একটা অ্যান্টিক হাউস থেকে অতীন নিয়ে আসছে এবং তারপরে লাইফটা কিভাবে তার চেঞ্জ হচ্ছে, এটাকে নিয়েই হচ্ছে বেসিক্যালি গল্প। এবং এখানে একটা জায়গা আছে যেখানে অনির্বাণ ওই হাঁটু গেড়ে বসে আছে, মানে হামাগুড়ি দেওয়ার মতন করে, ওই জায়গাটাতে অনির্বাণ জাস্ট ফাটিয়ে দিয়েছে, ওই জায়গাটাতে সেরা। এবং তার সঙ্গে সঙ্গে ডামরির যে ক্যারেক্টারটা এখানে প্লে করেছে পার্নো মিত্র, অসম্ভব অসম্ভব ভালো কিন্তু সেখানে কাজ করেছে। এবং তার সঙ্গে সঙ্গে শুভাশিস বাবুর যে ক্যারেক্টারটা, ওই যে শ্মশান ঘাটে অতীনের সঙ্গে যার দেখা হয়েছিল, সেটা কিন্তু প্লে করেছে এখানে শুভাশিস বাবু। শুভাশিস বাবু জাস্ট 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 ফাটিয়েছে। ওই ছোট্ট একটা ডায়লগ আছে, ওই ডায়লগটাতে জাস্ট ফাটিয়ে দিয়েছে। তৃতীয়ত হচ্ছে এখানে দেবী মূর্তিকে যেভাবে দেখানো হয়েছে এবং তার এগেনস্টে যে ডামরিটা আসছে যেভাবে, সেটাকে খুব ভালো করে দেখানো হয়েছে। তৃতীয়ত হচ্ছে অতীনের যে ক্যারেক্টারের ট্রান্সফরমেশনস এবং সে তার দেবী মূর্তি আসার আগে তার লাইফ কিরকম ছিল সেইটা, তার দেবী মূর্তি আসার পরে তার লাইফে কি কি চেঞ্জেস হয়েছে, সেই প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে দারুণ করে কিন্তু দেখানো হয়েছে কোথাও গিয়ে। এবং তার সঙ্গে সঙ্গে দেবী মূর্তির যে ইতিহাস সেটাকে কিন্তু এখানে হালকা করে দেখানো হয়েছে, বাট স্টিল কালার কালেকশনস গুলো প্রচন্ড কিন্তু ভালো। এবং এখানে দেবী মূর্তিকে যেভাবে সে ভোগ প্রদান করছে সেটা কিন্তু অসম্ভব অসম্ভব কিন্তু ভালো হয়েছে। তো সব মিলিয়ে আমি বলবো যে ভোগের টিজারটা কিন্তু প্রচন্ড ভালো ছিল এবং ভোগের ট্রেলারটা কিন্তু তার থেকেও কিন্তু ফার ফার কোথাও গিয়ে বেটার হয়েছে। তো তোমরা অবশ্যই দেখো এবং সানডে সাসপেন্সে যারা ভোগ শুনেছো তোমাদের কি ফিডব্যাক এই ভোগের ট্রেলারটা দেখে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।